नहीं, कभी कभी नहीं होता है, প্রেম করতে নেই। হ্যালো,
হ্যালো,
হুম, তুই কই রে?
আমি এই যে বাজারে আসছি একটু।
তুই বাজারে কি করিস?
বাজারে আর কি করতে আসবো, একটু নিজের দরকার ছিল, প্রয়োজন পড়লো তাই আসলাম। কি হয়েছে বলেন?
তোর নিজের দরকারের জন্য কি তোরে আমি বেতন দিয়ে আমি আমার বাড়ি তোকে পুষতেছি?
কেন ম্যাডাম, আমার একটু প্রয়োজন পড়ে না?
হুম,
আমি বাজারে আসবো, আমার কি দরকার লাগে না?
তোর কি দরকার না দরকার সেটা তো আমাদের দায়িত্ব তোকে দেওয়া, তাই না? হ্যাঁ, তুই তোর স্যারকে বলতিস।
কোন স্যারকে বলবো?
কোন স্যারকে বলবি তুই বুঝতেছিস না? তুই আমার আব্বুকে বলতিস, আমি আমি আব্বুকে বলে দিতাম তোর কি লাগবে।
না, আমি কি সাহেবকে বলতে পারি আমার এই সমস্ত আমার নিজস্ব পার্সোনালের কিছু কথা?
পার্সোনাল কথা মানে তোদের আবার কি পার্সোনাল থাকে? হ্যাঁ, তোদের গোর ছোট লোকদের আবার পার্সোনাল বলতে কিছু আছে?
হ্যাঁ, পার্সোনাল কিছু জিনিস আমি অবশ্যই আছে আমার পার্সোনাল কিছু। আমি দোকানে বসে চা খাই, পান খাই, এটা কি আপনার বাবাকে বলতে পারবো?
হুম, ছোট লোক আবার চা খায় পান খায়,
ছোট লোকেরা বেশি খায়,
তাই না?
বড় লোকেরা কি খায়?
এই তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস কেন?
তর্ক না, আপনি কথা বলতেছেন তার উত্তর আপনাকে দিতে হবে না?
কি তোর এত বড় সাহস?
হ্যাঁ অবশ্যই, আমার সাহস না তো, কিন্তু আপনি যে প্রশ্ন করছেন এর উত্তর তো দেওয়া আমার ফরজ, তাহলে উত্তর দিতে হবে না?
তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস, তোর এত বড় সাহস কে দিছে?
এটা সাহস দিতে হয় না, এটা সাহস নিজে।
দাঁড়া তুই আজকে, আমি আজকে আব্বুকে, আব্বু আসুক, আব্বু আসলে বলবো যেন তোর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
হ্যাঁ সমস্যা নেই তো, সমস্যা নেই।
তোকে বেতন দিয়ে রাখছে আব্বু আমার মুখে মুখে তর্ক করার জন্য না?
না, আপনার বাবা আমাকে বেতন, হ্যাঁ আপনার বাবা আমাকে বেতন দিয়ে রাখছে আপনার চাকরানি, মানে আপনার সবসময় সেবা করার জন্য, তাই না?
ছোট লোকের বাচ্চা কোথাকার। দেখ তুই কিন্তু এবারে বেশি করতেছিস, অতিরিক্ত করতেছিস।
হ্যাঁ জানি আমি, আপনার মাথা গরম হবে এখন। আমি যে দেই নাই আপনার গা মেসেজ করে, আপনার মাথা টিপে দেই নাই, এই জন্য আপনার রাগ বেশি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আমার ভুল হয়েছে, আমি আপনার যাই,
তোরে যে আমি বললাম যে বারবার বললাম যে আব্বু অফিসে যাবে, তুই যে কফি নিয়ে তুই আব্বুর সামনে দাঁড়িয়ে থাকবি, তুই কই আছিস? চা পান খাচ্ছিস না? তোরে চা পান ভালো করে গিলাবো।
আপনি ভালো করে শুনে দেখেন সাহেব চা খাইছে কিনা, শুনে দেখেন তাহলে বলবে।
তোরে যে আমি বসলাম আমার জুতো জোড়া মুছে রাখতে, তুই জুতো জোড়া মুছে রাখছিস?
হ্যাঁ ম্যাডাম, মুছে রাখছি আপনার জুতা।
তোরে বসলাম ময়লা ফেলতে, ময়লা ফেলছিস?
হ্যাঁ ময়লা টয়লা সব ফেলছি।
সব ফেলছিস তাই না?
হ্যাঁ
আমি সব দেখতেছি চেক করে, যদি একটা কাজ ভুল হয়েছে না তোরে যে কি করবো তুই নিজেও জানিস না।
হ্যাঁ ম্যাডাম, ওই যে আপনার জামা খুলে রাখছিলেন না বাথরুমের ভিতর, ও ওগুলো দিয়েও আমি বাথরুম পরিষ্কার করে নিয়ে আমি জামা আপনার সব কিছু আমি খাইসা দিছি।
তুই কি বলতেছিস সেগুলা?
আপনি খুলে রাখছিলেন না কালকে রাতে? আপনি
আমি কি কোথায় খুলে রাখছি এটা তোকে আমি দেখতে বলছি?
হ্যাঁ,
তুই আমি যেটা না করতে বলি তুই সেটা করিস, আর যেটা বলি তুই সেটা করিস না। অসভ্য কোথাকার, ছোট লোকের বাচ্চা। ই তোর,
আমি তোর না, আপনিই তোর।
আমি তোর, আমি তোর।
হ্যাঁ, আপনি
আজকে আব্বু আসুক, দেখিস তোর আমি কি করি।
আপনাকে কে বিয়ে করবে বলেন তো?
কে বিয়ে করবে মানে? সেটা তোর কাছে কৈফিয়ত চাইবো আমি যে আমাকে কে বিয়ে করবে বল।
আমি ছাড়া? আমি ছাড়া আপনাকে কে বিয়ে করবে বলেন?
মানে?
মানে সহজ। ও আপনি এটা বুঝতেছেন না, কালকে রাতে যে আপনি আপনার হোটেল থেকে যায় আপনি বাসায় যেভাবে শুয়েছিলেন, আমাকে জড়িয়ে ধরে যে শুইলেন, আমার সাথে কি ব্যবহারটা করছিলেন আপনি, এটা কি আপনার খেয়াল আছে? একটাবার খেয়াল করেন তো ম্যাডাম, আপনার কাপড় আপনি খুলে রাখলেন, আমি বাথরুমে থুয়ে আসলাম, আপনি আমাকে একবার বললেন যদি যাবি না আমার কাছে থাক আজকে, আপনি বলছিলেন? আপনি তো নেশার তালাতে কিছুই মনে থাকে না, আপনি তো সব ভুলে গেছেন, তাই না?
তুই কি বলতেছিস এগুলা? হ্যাঁ, তোর কি মাথা মতো ঠিক আছে?
আপনি নিজে আপনি নিজের দিকে একটাবার খেয়াল করে আমার ফোন দিয়ে পরে বকা দেন। হ্যাঁ, আপনার বড় লোক দেখে কি সবাই সব কিছু সব শেয়ার করা যায় না, এটা মাথায় রাখেন। আপনি কেন রাতে আমার সাথে এই ব্যবহারটা করলেন? তাহলে তো আমি এত কিছু বলতাম না, এত কিছু করতাম না। ও
তোর মাথা মতো না সব গেছে বুঝছিস, তোর ক্যারেক্টার লুজ হয়ে গেছে।
হ্যাঁ, আমার লুজ হয় নাই, আপনি আপনার দিকে তাকাই।